আয়ান আনোয়ার খান, আরিফুল খান আর আশিক খানের সাথে ড্রয়িং রুমে বসে গল্প করছিলেন। ঠিক সেই সময় তিথি সিঁড়ি দিয়ে নিচে নামলো। তিথি নিচে নামতেই আয়ান তার দিকে তাকালো। তিথি আয়ানকে তাকাতে দেখে মুখ ভেঙচি দিল। তিথি সোজা ডাইনিং টেবিলের কাছে এলো। সে গ্লাসে পানি নিয়ে খেতে শুরু করলো। তিথি তখন মনোযোগ দিয়ে পানি খাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে আয়ান আনোয়ার খান, আরিফুল খান ও আশিক খানের উদ্দেশ্যে বলল, আমি আজকে একটা জায়গায় যাব, আসতে আমার লেট হবে। আরিফুল খান কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, কোথায় যাবি? আয়ান স্বাভাবিকভাবে উত্তর দিল, একটু চট্টগ্রামে যেতে হবে, কাজ আছে, রাত হবে হয়তো ফিরতে। আয়ানের কথাগুলো তিথি খুব মনোযোগ সহকারে শুনল। আয়ানের কণ্ঠস্বর শুনে মনে হলো এই ভ্রমণটা বেশ গুরুত্বপূর্ণ। কথাগুলো শোনা মাত্রই তিথির মনে মনে ভাবনা শুরু হলো, এত দূরে যাবে? নিশ্চয়ই বাইক দিয়ে যাবে না, গাড়ি দিয়ে যাবে। কথাটা মনে আসতেই তিথির মুখে এক বাঁকা হাসি ফুটল। সে দ্রুত সিঁড়ি বেয়ে রুমে এলো। দেরি না করে ড্রয়ার খুলে একটি চুইংগাম বের করে মুখ দিয়ে চিবোতে লাগলো। চুইংগাম চিবোতে চিবোতে তিথি এক গাল হেসে ফিসফিস করে বলল, আমাকে থাপ্পড় মেরেছিলে না চান্দু? এখন দেখো তোমার কি হাল করি। এই চিনছিলে তুমি আমাকে, কিন্তু এখন আরো ভালো করে চিনবা। তিথির চোখে মুখে তখন এক দুষ্টুমি ভরা প্রতিশোধের উল্লাস। আয়ান যে বিপদে পড়তে চলেছে সেই চিন্তাতেই তিথি মজা পাচ্ছে। তিথি চুইংগাম চিবোতে চিবোতে বাড়ির বাইরে এলো। সে চারপাশ চোখ বুলিয়ে দেখলো আশেপাশে কেউ আছে কিনা। কাউকে দেখতে না পেয়ে তিথির মুখে এক বিলাস হাসি ফুটল। তিথি আয়ান যেই গাড়ি নিয়ে যাতায়াত করে সেই গাড়ির কাছে এসে আলতো করে পেছনের দরজাটা খুলল। চুইংগাম চিবোতে চিবোতে সে ফিস ফিস করে বলল, তোকে আজকে এমন একটা শিক্ষা দেব, তুই শালা তোর জীবনের সাথে আমার নামটাও জড়িয়ে রাখবি। কথাটা বলেই তিথি হু হু করে হেসে উঠল। চুইংগাম মুখ থেকে বের করে ছিটে লাগাতে হবে। ঠিক তখনই তিথির চোখ গেল গাড়ির কাচের আয়নার দিকে। সর্বনাশ, আয়ান আসছে। একদম তিথির পিছনেই আয়ান ফোন চাপতে চাপতে আসছে। তার দৃষ্টি সম্পূর্ণভাবে ফোনে স্থির। তিথি আয়ানকে দেখে বড় বড় ঢোক গিলতে লাগলো। আজ যে তার জীবন শেষ, তাকে মেরে না আলু ভর্তা বানিয়ে দেয় এই আয়ান। কথাটা ভাবতেই তিথি তাড়াতাড়ি চুইংগাম ছুঁড়ে মারল এবং আয়ানের হাত থেকে বাঁচার জন্য লুকানোর জায়গা খুঁজতে লাগলো। কিন্তু আয়ান খুব কাছে এসে পড়ছে, এখন লুকাতে গেলেও দেখে ফেলবে, আর দেখলেই ঠাস ঠাস করে দুটো লাগিয়ে দেবে। কথাটা ভাবতেই তিথির কলিজা কেঁপে উঠল। কোনো উপায় না পেয়ে তিথি দ্রুত পেছনে দরজা খুলে গাড়িতে উঠে পড়ল এবং ছিটের নিচে কাচুমাচু হয়ে শুয়ে পড়ল, যাতে আয়ান কোনোভাবেই তাকে দেখতে না পায়। আয়ান ততক্ষণে গাড়ির কাছে এসে ফোন পকেটে রেখে সামনের সিটের দরজা খুলে গাড়িতে উঠল। সে সিট বেল্ট লাগিয়ে গাড়ি স্টার্ট দিল এবং গাড়ি ঘোরাতে ঘোরাতে বাড়ির গেট দিয়ে বেরিয়ে গেল চৌধুরী বাড়ি। আর সে এখনও সজ্ঞানহীন অবস্থায় বিছানায় শুয়ে আছে। তার পাশেই মিনহা চৌধুরী চিন্তিত মুখে বসে আছেন এবং আরশির হাত পা বারবার মালিশ করছেন। আর আরশির ঠিক ডান পাশে দুই হাত গালে দিয়ে হতাশ ভঙ্গিতে বসে আছে শিহাব।
আরশির হাত মালিশ করতে করতে মিনহা চৌধুরী শিহাবের দিকে তাকিয়ে বললেন, কি হয়েছে বৌমার? হঠাৎ এমন অজ্ঞান হলো কি করে? শিহাব দুই হাত গালে দিয়ে আরশির দিকে তাকিয়েছিল। তার মন তখন গভীর চিন্তায় মগ্ন। সে নিজের অজান্তে অস্ফুটে বলল, তার ভবিষ্যৎ দেখে। মিনহা চৌধুরী কপাল কুঁচকে তাকালেন, মানে? শিহাবের আবার হুঁশ আসলো। কি বলতে কি বলে ফেলেছে। মুহূর্তে শিহাব থমকে গেল এবং কথা ঘোরানোর জন্য তোতলানো গলায় মিথ্যা বলল, মানে মানে কি? কিছু না, সেটা তো আমিও জানি না, মেয়েটা হঠাৎ অজ্ঞান হলো কি করে? শিহাবের কাঁচুমাচু কথা শুনে মিনহা চৌধুরীর মুখে এক চিলতে হাসি ফুটল। শিহাব মায়ের মুখে এমন হাসি দেখে কিছুই বুঝল না। সে হাবা হয়ে প্রশ্ন করল, কি হয়েছে মা, তুমি এইভাবে হাসছো কেন? মিনহা চৌধুরী খুশি মনে বললেন, দাদি হতে যাচ্ছি মনে হয়। কথাটা বলার সাথে সাথে শিহাব ডুব করে কেসে উঠল। এমন মারাত্মক কাশি উঠল যে থামার নাম নেই। সে হু হু করে কাশতেই থাকলো যেন তার ফুসফুস বেরিয়ে আসবে। মিনহা চৌধুরী ছেলের এমন কাশি দেখে তাড়াতাড়ি এক গ্লাস পানি এনে দিলেন। তারপর শিহাবের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। শিহাব পানি খেয়ে কোনো মতে শান্ত হয়ে বড় বড় শ্বাস নিতে নিতে বিড়বিড় করে বলল, আরশি প্রেগনেন্ট? ধরলাম না, স্পর্শ করলাম না, কিছু করলাম না, তার আগেই এমন কথা কানে যেতে হচ্ছে। ও আল্লাহ, উপর থেকে দড়ি ফেলো, আমি উঠে পড়ি। শিহাবকে এভাবে বিড়বিড় করে কিছু বলতে দেখে মিনহা চৌধুরী বললেন, কি রে, কিছু বলছিস মনে হয়? শিহাব মিথ্যা হাসি ফুটে বলল, কই মা, কিছু না তো। মিনহা চৌধুরী আরও বেশি খুশি হয়ে উঠলেন। তার চোখ মুখ ঝলমল করছে। তিনি আনন্দিত কণ্ঠে বললেন, বলছিলাম না ডাক্তার ডাকো না, আমার কেন জানি লাগছে আমি মনে হয় সত্যি সত্যি দাদি হতে যাচ্ছি। মিনহা চৌধুরীর কথা শুনে শিহাব কিছু বলতে যাবে, ঠিক তার আগেই মিনহা চৌধুরী হাত তুলে তাকে থামিয়ে দিলেন। দাঁড়া, তোর বাবা ঘুমিয়েছে, সুখবরটা দিয়ে আসি, তুই বৌমার দিকে খেয়াল রাখিস। কথাটা বলেই মিনহা চৌধুরী শিহাবের একদম কিছু বলার সুযোগ না দিয়ে দ্রুত রুম থেকে বেরিয়ে গেলেন। তার আনন্দের তোড়ে শিহাব যেন ভেসে গেল। শিহাব দুই হাত মাথার দিকে বসে পড় দিয়ে বসে পড়ল। সে প্রায় মাটিতে মিশে যাচ্ছে। সে এখন সে কিভাবে বোঝাবে? তার মাথায় কেবল একটাই চিন্তা ঘুরছে, এই লজ্জাজনক ঘটনা সত্যিটা মাকে সে কিভাবে বলবে? আর সে প্রেগনেন্টের জন্য অজ্ঞান হয়নি, বরং প্রেগনেন্ট হওয়ার যন্ত্র দেখে অজ্ঞান হয়ে গেছে। এই ভয়ানক সত্যিটা কি আজও বলা সম্ভব? সুইজারল্যান্ড। রৌদ্র তুরার দুই চোখে একটি নরম উষ্ণ স্কার্ফ দিয়ে বেঁধে দিয়েছে। তুরাকে একটি বিলাসবহুল গাড়িতে করে নিয়ে যাচ্ছে সে। গাড়ির নরম ছিটে হেলান দিয়ে তুরা কিছুই বুঝতে পারছে না রৌদ্র তাকে কোথায় নিয়ে যাচ্ছে। গাড়ির প্রতিটি বাঁকে, প্রকৃতির প্রতিটি নড়াচড়া তুরা কেবল অদম্য কৌতূহল আর অজানা আশায় ঢেউ অনুভব করছে। কিন্তু রৌদ্রের প্রত্যেকটি নির্দেশ মেনে তুরা এক গভীর বিশ্বাস নিয়ে চুপচাপ গাড়িতে বসে আছে। বাইরে ঠান্ডা থাকলেও রৌদ্রের উপস্থিতি এবং তার হাতের উষ্ণতা তুরার ভেতর এক স্নিগ্ধ শান্তি এনে দিয়েছে।
বেশ কিছুক্ষণ পর বরফের উপর চাকার ঘর্ষণ তুলে রৌদ্র গাড়ি থামালো। গাড়ি থেমে যেতেই কোনো কথা না বলে রৌদ্র তুরার দিকে দরজা খুলল। তুরা কিছু বুঝে ওঠার আগেই রৌদ্র তাকে এক ঝটকায় কোলে তুলে নিল। তুরা অবাক হয়ে রৌদ্রের গলা শক্ত করে জড়িয়ে ধরল। তার চোখ বাঁধা, ফলে পরিস্থিতি আরও বিভ্রান্তিকর। তুরা ফিসফিস করে বলল, কি কি করছেন? কোলে কেন নিলেন? রৌদ্র দুষ্টুমি করে তুরার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, বাসর করতে। রৌদ্রের কথায় তুরা যেন মুহূর্তেই জ্বলে উঠল। সে তার নরম মুঠি দিয়ে রৌদ্রের কাঁধে হালকা আঘাত করলো। মানে কি বলছেন এসব? দেখেন, এরকম কিছু ধান্দা করলে মেরে দেবো আপনাকে। দূরে থাকবেন আমার থেকে, আমি এখনও রোমান্সের জন্য প্রস্তুত নই। তোরা রাগ দেখে রৌদ্র মুখ টিপে হাসল। সে আর কিছু না বলে তোরাকে নিয়ে বরফের পথ ধরে হেঁটে যেতে লাগলো। তোরা রীতিমতো কাঁপছে ভয়ে। সত্যি সত্যি রৌদ্র তাকে দিয়ে ওইসব করবে নাকি, সেই ভয়ই তাকে গ্রাস করছে। তোরা জানে আজ তারা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে, এখন যা হবে সবই শরীয়তে ফরজ। আজকের রাতটাও তাদের জন্য এক পবিত্র রাত, কিন্তু তোরা এখনই ওইসবের জন্য প্রস্তুত না। তোরার শরীর ভয় কাঁপছে দেখে রৌদ্র তার অবস্থা বুঝলো। রৌদ্র দুষ্টুমি করে বলল, আরে বউ, কিছু করার আগে যেভাবে কাঁপছিস, কিছু করলে তো মনে হয় তোকে পাওয়াই যাবে না। তোরা রৌদ্রের বুকে মুখ লুকিয়ে বলল, দেখেন বাজে কথা বলবেন না, ভালো হবে না কিন্তু। রৌদ্রের হাসি যেন আরও বেড়ে গেল। সে বলল, তাই কি করবি? তোরা এবার রাগে ভয়ে মিলে মিশে গিয়ে বলল, মেরে ফেলবো। রৌদ্র হো হো করে হেসে উঠল। সেই হাসিতে কোনো ভয় ছিল না, ছিল শুধু গভীর প্রেম আর অধিকার বোধের উল্লাস। রৌদ্র হাসি থামিয়ে তুরার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে নেশালো কণ্ঠে বলল, তাই পারবি মারতে আমায়? আর আমি যদি এখন কিছু করি কে আটকাবে আমায়? তুই? কিন্তু তোর তো আটকানোর কোনো আর কোনো অধিকার নেই। তোর শরীর এবং কি তুই মানুষটাই আমার হয়ে গিয়েছিস। এখন তোর শরীরের প্রত্যেকটা অংশের ছোঁয়ার অধিকার শুধুমাত্র আমারই। রৌদ্রের এমন কথায় তুরা কেঁপে উঠল। বুকের হার্টবিট যেন ধুকপুক করতে লাগলো। সে ভয়ে নয়, বরং তীব্র অনুভূতির তোরে কাঁপছে। তোরা কোনো কথা বলল না, শুধু আরো শক্ত করে মুখ লুকিয়ে রইল রৌদ্রের বুকে। রৌদ্র আর বেশিক্ষণ অপেক্ষা করলো না। সে তুরাকে নিয়ে তার গন্তব্যে এসে পৌঁছালো। রৌদ্র আলতো করে তুরাকে কোল থেকে মাটিয়ে নামিয়ে দিল। তোরার চোখ বাঁধা থাকলেও জায়গাটা বেশ ঠান্ডা এবং শীতল। তাজা বাতাস তার ত্বক ছুঁয়ে যাচ্ছে। তোরা বোঝার চেষ্টা করলো, কিন্তু চোখ বাঁধা থাকায় কিছুই বুঝতে পারছে না। রৌদ্র আলতো হাতে তোরার চোখ থেকে কাপড়ের স্কার্ফটি সরিয়ে নিল। তোরা তখনও চোখ বন্ধ করে স্থির দাঁড়িয়ে আছে। রৌদ্রের এই পাগলামি, তার শরীরের উষ্ণতা সবকিছু মিলে সে যেন সম্মোহিত হয়ে আছে। রৌদ্র তুরাকে এখনো চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকতে দেখে তার একদম কাছে এসে দাঁড়ালো। রৌদ্রের উষ্ণ নিঃশ্বাস তুরার মুখে এসে পড়ছে।
রৌদ্র এবার তোরার কানের কাছে মুখ নিয়ে গভীর মাতোয়ার কণ্ঠে বলল, চোখ খোলেন আমার বিবিজান এবং জায়গাটা দেখুন। আপনার এই বন্ধ মাখা চোখ দেখে আমার নিয়ন্ত্রণ হারিয়ে যাচ্ছে। পরে কিন্তু বাঁধন ভেঙে ভয়ঙ্করভাবে ছুঁয়ে দেব, তখন কিন্তু আপনার এই পাগল স্বামীকে সামলাতে পারবেন না। রৌদ্রের কথায় তোরা বিদ্যুৎ স্পৃষ্টের মতো চমকে উঠল। তার শ্বাস প্রশ্বাস দ্রুত ও ভারী হতে লাগলো। তার চোখ কাঁপছে। রৌদ্রের এই তীব্র অধিকার বোধ এবং রোমান্টিক বিপদ তাকে একই সাথে ভয় ও গভীর উত্তেজনা দিচ্ছে। সব ভয়, সব উত্তেজনা বুকে চেপে তোরা অত্যন্ত ধীর গতিতে চোখ মেলে তাকালো। আর চোখ মেলতেই সে বিস্ময় ও মুগ্ধতায় স্তব্ধ হয়ে গেল। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।